নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব ড্রাই চিলি চিকেন। দেখো, তার জন্য এখানে ময়দা নিয়েছি দুই তিন চামচ, একটা ডিম আর আদা রসুন পেস্ট, কর্নফ্লাওয়ার দুই চামচ, রসুন কুচোনো, সয়া সস আর পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার সবার প্রথমে দেখো আমি মাংসটাকে ম্যারিনেট করব। এবার চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার হাফ চামচ ভিনেগার দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এবার ময়দা দিয়ে দিলাম দুই চামচের মতন, আর দিলাম ডিম। এবার আদা রসুন পেস্ট, এবার দেবো কর্নফ্লাওয়ার, আর দেবো সয়া সস অল্প, আর এই বাকিটা পরে লাগবে। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটু সাদা তেল দিয়ে দিলাম। নুনটা বাকি আছে, নুনটা একটু পরে দেব, আগে এটা মেখে নেব। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে মিশিয়ে নেব। ড্রাই চিলি চিকেনের সাথে আমি শেজওয়ান ফ্রাইড রাইস করেছি, সেটা তোমাদের দেখালাম না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এবার দেখো সাদা তেলটা আমি গরম করে নিয়েছি ভালো করে। তেল খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু একদম লেগে যাবে। এবার দেখো আমি এই চিকেনগুলোকে ভেজে নেব। এবার অপর পাশটা উল্টে দেব। এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে কিন্তু ভাজতে হবে, নাহলে মাংসটা ভেতরে কাঁচা থেকে যাবে, ওপরে লাল লাল হয়ে যাবে। গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে আমি লাল করে ভেজে নিলাম। এবার তুলে নিলাম। এবার রসুন কুচোনো দিয়ে দিলাম। এবার রসুনটাকে হালকা করে ভেজে নেওয়ার পর পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে দিয়ে দেব। এবার পড়লো পেঁয়াজ ক্যাপসিকাম। এবার নুন দিয়ে দিলাম অল্প।
এবার ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা তোমরা পরিমাণ বুঝে, তোমরা যে যেরকম ঝাল খাও সেভাবে দেবে। এবার দেখো চিলি সস, সয়া সস আর এটা হলো টমেটো কেচাপ, সব একসঙ্গেতে আমি গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ। তোমরা চাইলে একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারো। আমি গোলমরিচের গুঁড়ো দিলে দেখবে কালো কালো হয়ে যায় চিলি চিকেনটা, আমার ভালো লাগে না, সেই জন্য আমি দিলাম না। এবার আমি চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটু আমি আদা পেস্ট দিয়ে দিলাম। এবার দিলাম দুই চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিতে হবে। ঢাকা দিয়ে চিকেনটাকে সেদ্ধ করে নিতে হবে। তোমাদের যদি এই ড্রাই চিলি চিকেন রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একবার হলেও করো, ভীষণ ভালো হবে। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার হাফ আমি টমেটো একটু কুচো কুচো করে দিয়ে দিছি। তোমাদের কাছে রেড বেল পেপার থাকলে ইয়েলো বেল পেপার এগুলো দিতে পারো। এবার দেখো ভালো করে মিশিয়ে নিলাম। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার আবারও একটু ঢেকে দিয়ে সেদ্ধ করে নিলাম। এবার একটু সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দেখো একদম ড্রাই করতে হবে, তেল কিন্তু ছেড়ে দিয়েছে, একটুকু কিন্তু জল নেই, এগুলো তেল একদম ড্রাই হয়ে গেছে। ঠান্ডা হলে আরও একদম টেনে যাবে পুরো। এবার কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এবার দেখো ফ্রাইড রাইসটা আমি একটা বাটিতে সার্ভ করে দিয়েছি। এবার চিলি চিকেনটা সার্ভ করে দিলাম প্লেটে। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।
এবার একটু ওপর দিয়ে আমি ক্যাপসিকাম সরু সরু করে কেটে একটু গার্নিশ করে দিলাম দেখতে সুন্দরের জন্য। এই কাপ ক্যাপসিকামটা পরে তোমরা খেয়েও নিতে পারবে, এই গরমে কিন্তু হাফ সেদ্ধ হয়ে যাবে।